বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ভিন্ন স্বাদের একেবারেই ভিন্ন রকমের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সহজ একটা বাঙালিয়ানা রেসিপি, লইট্টা শুটকি দিয়ে বেগুন কারি। লইট্টা শুটকি নিয়েছি আমি প্রায় একশো গ্রামের মতো। এই লইট্টা শুটকিটার প্রথমে আমি মাথা, লেজ আর পেটের অংশটা বের করে নিচ্ছি কেটে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর কেটে রাখা লইট্টা শুটকিটা দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে করে এটাকে কিছুক্ষণ টেলে নিব। তিন থেকে চার মিনিটের মতো টালা হয়ে গেলে যখন দেখব ধোয়া উঠছে তখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি আমি। পানিটা দেওয়ার পরে চুলার উপরে রাখবো দুই থেকে তিন মিনিটের মতো, অর্থাৎ দুই একটা বলক আসলে চুলাটা বন্ধ করে দিব। এতে করে লইট্টা শুটকির মধ্যে যে বালিটা থাকবে সেটা বের হয়ে আসবে। তারপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এবারে এটার কাঁটাটা আমি ফেলে দিব। শুটকিটাকে যেহেতু আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি, শুটকিটা নরম হয়ে এসেছে। খুব সহজে এটাকে হাত দিয়ে সরিয়ে কাঁটাটা বের করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। এই শুটকি তরকারিটাতে একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। আর পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ। পেঁয়াজ আর রসুন কুচিটাকে কিছুক্ষণ ভেজে নিব তেলের মধ্যে। এবারে আমি শুটকিগুলো দিয়ে দিব। প্রথমেই রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। শুটকি তরকারিতে রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে। মরিচ গুঁড়া দিচ্ছি আমি দুই চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, সাথে দিয়েছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর লবণটা পরিমাণ মতো এখানে আমি হাফ চা চামচের মতো দিয়েছি। এবারে তেলের মধ্যে পেঁয়াজ আর শুটকিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পানি দেওয়া ছাড়াই এগুলোকে ভাজতে হবে, যেহেতু এখানে আমি শুটকিটা দিয়েছি। শুটকিটা যত বেশি তেলের মধ্যে ভাজবো তত বেশি এটার টেস্ট বেড়ে যাবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। প্রায় ছয় সাত মিনিট ভাজার পরে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পানি, যাতে করে এবার নিচে পুড়ে না যায়। আর এবারে একটা ঢাকনাও দিয়ে দিব। ঢাকনা দিয়ে অল্প আঁচে এটাকে ছয় থেকে সাত মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা সরিয়ে এখানে একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি।
দুটো বেগুনকে আমি কিউব করে কেটে রেখেছি। এই বেগুনগুলো এখন এই শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি। এই তরকারিটাতে আমি কোনো পানি ব্যবহার করব না। ঠিক এইভাবে কষিয়ে এই রান্নাটা শেষ করব। বেগুনটাকে মাখানো হয়ে গিয়েছে, এবার আবার ঢাকনা দিয়ে দিচ্ছি বেগুনটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। প্রায় আট থেকে দশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। বেগুনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে কিছু ফ্রেশ ধনেপাতা আমি কুচি করে দিয়ে দিয়েছি। মাছ খেতে খেতে যারা বিরক্ত তারা শুটকির এই মুখরোচক তরকারিটা ট্রাই করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।